বড়ি দিয়ে এরকম সুন্দর করে মাছ রান্না করা যায়, তাও আবার ইউরোপের মাছ, সেটা এই রেসিপিতেই আজকে তোমরা বুঝতে পারবা। এগুলো হচ্ছে ডালের বড়ি, যা আমার মা বাংলাদেশ থেকে পাঠিয়ে দিয়েছিল। তো আমি হচ্ছে ওগুলাই আজকে ইউরোপের মাছ দিয়ে রান্না করব। তো চলো, হ্যালো এভরিওয়ান, আমি সুমাইয়া সুমু, আমি সুন্না কিচেনে আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। কড়াইতে কড়াই গরম করে দিয়ে দিলাম তেল বেশ খানিকটা মোটামুটি, যেহেতু বড়ি দিয়ে রান্না করব এগুলো একটু ভেজে নিতে হবে। তো প্রথমে আমি প্রথমে আমি মাছটাই ভেজে নিব, কারণ এক এক করে ভেজে নিলে যেটাই ভাজবো ঝামেলা শেষ হয়ে যাবে আর কি। তো মাছটা ভেজে নিতেছিলাম। এই মাছটাকে বলে দোরাদ, দোরাদ ফিশ। এখানে যেহেতু আমি ফ্রান্সে থাকি, এইখানে দোরাদ ফিশ নামিয়ে এটা পরিচিত। তো এই মাছগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে সব তুলে রাখবো। আর এই মাছের মধ্যে একটু আমি হলুদ দিয়েছিলাম, একটু লবণ দিয়েছিলাম, আর কিছুই দেয়া হয় নাই। তো যদি না ভেজে নিই আসলে এই মাছগুলো এত নরম থাকে যেগুলো ভেঙে যাবে আসলে সবজির সাথে। তো শীতের সবজি দিয়ে আসলে এইভাবে করে রান্না করলে কিন্তু অসাধারণ লাগে খেতে এবং খুব বেশি মজা হয়। তো অবশ্যই আপুরা তোমরা ট্রাই করে দেখতে পারো বাসায়। তো আমি এক এক করে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি, লাল লাল করেই ভেজে নিব, কারণ ভাজা মাছ ছাড়া আমার আবার ভালো লাগে না। তো এই মাছের মধ্যে থাকে প্রচুর পরিমাণে তেল, তো তেলের কারণে মানে অল্প একটু তেল দিলেই আর কি হয়ে যায়, আর ওই মাছের নিজস্ব তেল বের হয় প্রচুর। তো খুব সুন্দরভাবে এই মাছগুলো ভাজা অবস্থায়ও অনেক মজা লাগে খেতে। যা দেখো কতটুকু তেল দিছিলাম আর কত কতখানি হয়ে গেছে, সব মাছের তেল, আমি কিন্তু অ্যাড করি নাই। আর এইখানে আমি এই বড়িগুলো একটু ভেজে নিতেছি। তো আসলে সুন্দর করে বড়িগুলো ভেজে নিব লাল লাল করে, যতটুকু সময় লাগে। তো এগুলো হচ্ছে বাংলাদেশের বড়ি, একটু বড় বড়। এখানে ফ্রান্সেও বড়ি পাওয়া যায়, বাট ছোট ছোট বড়ি আমি দেখেছি, এগুলো একটু বড় বড় ডালের বড়ি আর কি। তো আমি আমার লাইফে প্রথম আর কি, মানে লাইফে প্রথম না বলতে আমার ঘরে প্রথম রান্না করা হইতেছে আমার ফ্রান্সের বাসায়। তো আমার বড়ি ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে সুন্দর করে আর কি একটা গ্রেভি তৈরি করে নিব, এক এক করে মশলা দিয়ে পেঁয়াজ লাল করে ভেজে যতটুকু সময় লাগে আমার সময় নিয়ে আমি সুন্দর করে গ্রেভিগুলো তৈরি করে নিব। একটা বেস তৈরি করব আর কি, যে এশিয়ান বেস, যেটার উপরে আমি সবজিগুলো সুন্দর করে রান্না করতে পারি। তো এই যে এই পর্যায়ে আমার এই যে পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি, একটু লাল হয়নি মানে একটু নরম হয়ে আসছে, আমি একটু সল্ট দিয়ে দিচ্ছি যাতে আর একটু সময় কম লাগে, কারণ এই পেঁয়াজগুলো প্রচুর পানি থাকে, যার কারণে একটু সময় বেশি লাগে।
তো এই তো ভেজে নিচ্ছিলাম। এর মধ্যে আমি একটু আদা রসুন দেওয়ার জন্য চিন্তা করছিলাম, বাট হাজব্যান্ড মানা করতেছিল, পরে আবার দেয়া হইলো। আদা রসুন মিক্স দিয়ে দিছি একটু, দিলে একটু ঝোলটা ঘন হয় আর কি। অনেকে মাছের রসুন খায় না, আদা খায় না, এইটা সেইটা, ভাই আমি আমার বাসায় সব খাই, তো হালাল তো সুন্দর করে খাওয়াই যায়, এটা কোনো ব্যাপার না। তো এখানে আমি যে গ্রেভিটা তৈরি করে নিচ্ছি, এখন এক এক করে আমি যে ড্রাই স্পাইসগুলো আছে সেগুলো দিয়ে দিব, যেমন ধনিয়া জিরা গুঁড়া এগুলো দিব। কাঁচা জিরা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই কাঁচা জিরা অল্প একটু দিয়ে দিই। আর হচ্ছে হলুদ আর মরিচটা এই পর্যায়ে যার যেরকম স্বাদ সেরকম অনুযায়ী মরিচটা দিয়ে নিতে পারো। তো আমি মরিচ আসলে দেই নাই, আমি টমেটো দিয়ে এটাকে লাল করব। তো এই পর্যায়ে মরিচ দিয়ে সুন্দর করে মশলাটা কষায় নেওয়া যায় আর কি। আমি মরিচ দেই নাই আপুরা, তো যার যেরকম পছন্দ আর কি। আমার ঘরে মরিচ খাওয়া হয় না। তো আমি একটু পানি অ্যাড করে দিয়ে সুন্দর করে মশলাটা কষায় নিব যতটুকু সময় লাগে। পানি না দিলে আসলে এই মশলার এইটা সুন্দর হয় না। আর এখন এই পর্যায়ে আর কি যে তেল ছুটে ছুটে আসতেছে না, এই পর্যায়ে হচ্ছে আমি এখন ভেজিটেবলগুলো দিয়ে দিব। এইসব রান্না বাংলাদেশি রান্না মোটামুটি বাঙালি মেয়েরা পারেই। তো ভেজিটেবল দেওয়ার আগে আমি একটু টমেটো দিয়ে দিচ্ছি, যেহেতু আমার এইটা দিয়ে কালারটা করতে হবে। তরকারি যে মূলত কালারটা আসবে এই টমেটো থেকেই আসবে, এই জন্য দিয়ে দিচ্ছিলাম। আর দিয়ে দিলাম অনেকগুলো সবজি, বাংলাদেশি সবজি। এই তো সবজির মধ্যে হয়ে রয়েছে আলু, ফুলকপি এবং বেগুন, লম্বা যে বাংলাদেশি বেগুনটা সেটা রয়েছে, এগুলো দিয়ে দিব। বেশ অনেকগুলো সবজি দেয়া হচ্ছে। বড়ির সাথে সবজি কিন্তু খুব মজা লাগে খেতে, আর শীতের দিনে তো অসাধারণ লাগে টেস্ট। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবে এভাবে রান্না করে। তো এখন আমি সবজিগুলো উল্টায় পাল্টায় আর কি সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিব যতক্ষণ সময় লাগে। পানি দিব না এই পর্যায়ে, একদম পানি দেওয়া হবে না। সবজি থেকে মোটামুটি যখন পানি উঠবে সেটাতেও সিদ্ধ হবে। আর হচ্ছে লাস্টে হচ্ছে আমি ঝোল দেওয়ার জন্য যতটুকু পানি লাগে দিব। এখন আমি এই যে ঢেকে ঢেকে একটু করে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই পানিটা দিয়ে দিব এখানে। এই পর্যায়ে মোটামুটি দশ মিনিট লাগছে আমার। আলু টালু একটু সিদ্ধ হওয়ার পরে আমি ঝোল দিয়ে দিছি, কারণ বড়ি হচ্ছে দিলেই সাথে সাথে পানি সোক করে ফেলবে। তো এই পর্যায়ে আমি হচ্ছে একটু মানে আমার ফুলকপির ডাঁটাগুলো ই হয় নাই, সিদ্ধ হয় নাই, মোটামুটি সবগুলো সবজি সিদ্ধ হয়ে গেছে। আর ভেঙে যাবে, ঝোল পরে দিলে আর ভালো লাগবে না, এই জন্য ঝোলটাও ঘন হবে এই পর্যায়ে যদি আমি গরম পানিটা ব্যবহার করছি।
তো আমার লবণ কম বেশি সব কিছু চেক করে আমি হচ্ছে দেখে নিয়েছি। এখন ঢেকে দিব, ঢেকে মিডিয়াম টু লো আঁচ করে দিব। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে বড়ি। তারপরে এই পর্যায়ে বড়ি দেওয়ার থেকে আমি বলবো যে লাস্টে দেওয়াটাই ভালো, কারণ বড়ি অনেক বেশি ঝোলটা টেনে ফেলে, ঠিক আছে? তো লাস্টে দেওয়াটাই সবচেয়ে বেটার। আর এত বেশি মজা হয়েছে বাংলাদেশি সবজি এবং বাংলাদেশি দিয়ে, ইউরোপের মাছ হলেও এটা অনেকটা বাংলাদেশের রুই কাতলের মতো টেস্ট লাগে। তো আমি হচ্ছে এখানে এখন ফিশগুলো দিয়ে দিব, যে ফ্রাই ফিশগুলো রেখেছিলাম ওগুলো দিয়ে দিব, সব কিছু দিয়ে দিব। আর যতটুকু পানি আছে, যদি আরেকটু কম লাগে আমার কাছে, তখন একটু আমি আরেকটু পানি অ্যাড করে নিব, কারণ যেহেতু বড়িটা আমার পানি টেনে নিবে। তো এখন মাছ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। মাছের সাথে সবজি, বড়ি, অসাধারণ একটা টেস্ট, মানে কি বলবো। তো আমি আসলে পানি অ্যাড করি নাই, ওই পানির মধ্যেই হচ্ছে আমার ঝোলটা রেখে দিছিলাম যতটুকু আমার ছিল। এখন এই পর্যায়ে হচ্ছে তোমরা চাইলে ধনিয়া পাতা দিতে পারো। আর যারা কাঁচামরিচ দিবা তারা তো কাঁচামরিচ মানে আগেই দিতে হয় ঝালের জন্য, বাট আমি তো কাঁচামরিচ এবং শুকনো মরিচ কোনোটাই খাই না, এই জন্য দেয়া হয়নি। তো মাছের মধ্যে মোটামুটি ঝোল ঢুকে গেছে, আমি চেপে চেপে কয়েকবারই করে দিছি। আর ঝোল আর বাড়াতে চাচ্ছিলাম না, বেশি হয়ে যাবে। যদি তোমাদের মনে হয় যে তোমাদের ফ্যামিলি মেম্বার বেশি, তাহলে একটু ঝোল আর একটু অ্যাড করে নিবা। তো ঝোলটাও ছিল খুবই মজা, অনেক মজা হয়েছে তরকারিটা। এরকমভাবেও যে এত সুন্দরভাবে সবজি দিয়ে তরকারি রান্না করা যায়, অসাধারণ অসাধারণ টেস্ট। আর প্রতিটা সবজিই ছিল মিষ্টি, খুব ভালো লাগছে। তো ইনশাল্লাহ আপুরা তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো আমার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকো, thanks for watching. আজকের মতো এখানেই, টাটা, বাই।